Hello everyone, Purna educational guide চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় ছাত্রছাত্রীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে আরও কয়েকটি বাক্য রচনা নিয়ে আলোচনা করব। এছাড়াও বাক্য রচনার আরও অন্যান্য ভিডিও আমার চ্যানেলে আগেই প্রকাশিত হয়েছে। তোমরা যারা সেই ভিডিওগুলি এখনও দেখে উঠতে পারোনি, আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। কিছু কিছু ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, না হলে তোমরা প্লেলিস্ট চেক করলে পেয়ে যাবে। আর তোমরা যারা চ্যানেলটি নতুন ভিজিট করছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও যে কোনো ধরনের শিক্ষামূলক ভিডিও সবার আগে পাওয়ার জন্য। চলো তাহলে শুরু করা যাক। 1 নম্বর, বন। বনের মধ্যে হরিণগুলো ঘুরে বেড়াচ্ছে। 2 নম্বর, মন। রাম মন দিয়ে পড়াশোনা করছে। 3 নম্বর, মস্ত। বাবা বাজার থেকে একটা মস্ত বড় রুই মাছ কিনে এনেছে। 4 নম্বর, নিমন্ত্রণ। রবিবার শৌলিনার বাড়িতে আমাদের নিমন্ত্রণ আছে। 5 নম্বর, জন্তু। জন্তু জানোয়ারেরা জঙ্গলে থাকে। 6 নম্বর, চমৎকার। মামা আমার জন্য একটা চমৎকার পুতুল এনেছেন। 7 নম্বর, বুদ্ধিমান। বুদ্ধিমান ব্যক্তি জীবনে সাফল্য লাভ করেন। 8 নম্বর, ঘাস। গরু ঘাস খায়। 9 নম্বর, ঘর। ওই ঘরটি মাটির তৈরি। 10 নম্বর, বন্যা। বর্ষাকালে ভারী বৃষ্টিপাতের কারণে বন্যা হয়। 11 নম্বর, যুদ্ধ। যুদ্ধের পরিণতি সবসময় ভয়ানক হয়। 12 নম্বর, স্বাধীন। ভারত একটি স্বাধীন দেশ। 13 নম্বর, ছুটি। কয়েকদিন পর গ্রীষ্মের ছুটি পড়বে। 14 নম্বর, পাতা। পাতার রং সবুজ। 15 নম্বর, সপ্তাহ। পরের সপ্তাহে আমরা দীঘা বেড়াতে যাব। 16 নম্বর, ধান। ধান থেকে চাল হয়। 17 নম্বর, দৃশ্য। বর্ষাকালে প্রকৃতির অপরূপ দৃশ্য আমাদের মন ভরিয়ে দেয়। 18 নম্বর, যন্ত্র। আধুনিক যুগে অনেক উন্নত মানের যন্ত্র আবিষ্কৃত হচ্ছে। তো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমরা মোট 18টি বাক্য রচনা নিয়ে আলোচনা করলাম। তোমরা এই বাক্য রচনাগুলি করো। পুরো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার ও কমেন্ট করে দিও। আর তোমরা যদি অন্য কোনো বাক্য রচনার ভিডিও পেতে চাও, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ক্লাসে। ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।